আসসালামু আলাইকুম। রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা গত মার্চ মাসে। যেহেতু গত মাসে আসন্ন ঈদুল ফিতর ছিল, সেই সাথে রমজান মাস ছিল, প্রবাসীরা তাদের পরিবারের কাছে কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স পাঠানোর চেষ্টা করেছে এবং পাঠিয়েছে। সেই সাথে ভেঙেছে সকল ধরনের রেকর্ড। মার্চ মাসে রেমিটেন্স এসেছে 329 কোটি মার্কিন ডলার। গত বছর একই সময়ের তুলনায় 64.7% বেশি। গত বছর এই সময় রেমিটেন্স এসেছিল 199 কোটি মার্কিন ডলার। রেকর্ডের পর রেকর্ড। বিশেষজ্ঞরা বলছে, যেহেতু বর্তমানে হুন্ডি বন্ধ হওয়ার কারণে, সেই সাথে অর্থ পাচার বন্ধ হওয়ার কারণে প্রবাসীরা বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হচ্ছে। হুন্ডিতে তার রেমিটেন্স পাঠাতে তারা ঝুঁকি নিচ্ছে না। সে সাথে বাজারে যে ডলার দাম, ব্যাংকের ডলারের দাম এবং খোলা বাজারের ডলারের দাম কিন্তু প্রায় সেম এবং ব্যাংকে অনেক সময় বেশি পাওয়া যাচ্ছে। সেই সাথে প্রবাসীরা দেশকে উন্নয়নের স্বার্থে এগিয়ে নেওয়ার জন্যও কিন্তু বৈধ পথে তারা রেমিটেন্স পাঠাচ্ছে। যাই হোক, সকল প্রবাসী ভাই বোনদের থাকলো সহস্র সালাম এবং সেই সাথে ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, মাটির ব্যাংক চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।